বন্ধুরা, আসুন আজ আমরা বানাবো সর্ষে তেলাপিয়া। আপনারাও বাড়িতে এইভাবে সর্ষে তেলাপিয়া বানিয়ে দেখুন, দু থালা ভাত একাই সাবাড়ে দেবেন। সকাল বাজারে গিয়ে টাটকা জ্যাঠা সাইজের 4-5টা তেলাপিয়া মাছ নিয়ে আসলাম। তারপরে মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছের গায়ে হলুদটা সেরে নেব। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নেবো। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দেবো। তার মধ্যে হালকা হলুদ আর লবণ দিয়ে ভালো করে কড়াইয়ের চারদিকটা লাগিয়ে নেবো, যাতে মাছগুলো লেগে না যায়। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তারপরে টমেটো কুচিগুলো দিয়ে আদা রসুনের মলমটা দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। সর্ষের পেস্টটা দিয়ে হালকা হলুদ, কাশ্মীরি লঙ্কা, স্বাদ মতো নুন, হালকা জল দিয়ে দেবো। দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটে গেলেই ভাজা মাছগুলো দিয়ে দিন। দিয়ে 2-3 মিনিট আবার ফুটিয়ে নিন। ফুটালেই সর্ষে তেলাপিয়া রেডি। যেমন কালার আর তেমন টেস্ট।